সুয়াল হচ্ছে, পিতামাতা আর বিবাহযোগ্য কন্যা সন্তান রয়েছে, কিন্তু টাকা পয়সা গোছানো হয়নি বলে বিবাহ দেরি করছে, সেক্ষেত্রে পিতামাতার জন্য ফয়সালা কি হবে? ফয়সালা কি, বিবাহ টাকা পয়সা গোছানো হয়নি, গোছানোর অর্থটা কি? বিবাহ টাকা নেই, যে টাকা না থাকে তাহলে টাকা জোগাড় করে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করতে হবে। বিবাহযোগ্য কন্যা যদি থাকে, মেয়ে থাকে, তাহলে তাড়াতাড়ি টাকা পয়সার ব্যবস্থা করে, এখন টাকা তো অল্প টাকা হয়, কোটি টাকা দিয়েও বিবাহ দেওয়া যায়। সামর্থ্য অনুযায়ী সে বিবাহের উপযুক্ত হলে সামর্থ্য অনুযায়ী বিবাহ দিবে। এখন পয়সা কত টাকা লাগবে, অনেক সময় মানুষ খাওয়া দাওয়ার ব্যাপারে টাকা খরচ করে, যদি কারো থাকে সে খরচ করুক, কোনো অসুবিধা নেই। আর যদি না থাকে তাহলে এত লোক খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। বিবাহের জন্য যা প্রয়োজন ঠিক সেভাবেই 2 4 5 জনকে দাওয়াত দিয়েও বিবাহ শাদী করাই দিতে পারে। বিবাহ শাদীর জন্য যা হাজার লোক দাওয়াত দিতে হবে সেটা শর্ত না, যদি কেউ হাজার লোক, লাখ লোক, কোটি লোক দাওয়াত দিয়ে দিতে পারে সেটা তার এখতিয়ার, যার সামর্থ্য আছে। আর যে সামর্থ্য না থাকে তাহলে ছেলের পক্ষ মেয়ের পক্ষ 2 4 5 জন ডেকে বসে তারপর বিবাহটা সম্পাদন করতে পারে। এটার জন্য অনেক টাকা প্রয়োজন নাই। অনেকে মনে করে অনেক টাকা দরকার, না, অনেক টাকা প্রয়োজন নেই, তার সামর্থ্য অনুযায়ী সে করুক। অনেক টাকা জমাতে গিয়ে যদি মেয়ের বিবাহ দেরি হয় এবং কোনো গুনার কারণ হয়, তাহলে সেটা বাবা মার সেক্ষেত্রে তারাও গুনাহগার হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কাজেই সামর্থ্য অনুযায়ী যত তাড়াতাড়ি সম্ভব মেয়ে উপযুক্ত হয়ে গেলে, সব বুঝদার হয়ে গেলে তখন তাকে বিয়ে দিয়ে দেওয়াটা, এটাই শরীয়ত ওনার হুকুম।